আমার কচি গাছের মাচালেতে লাউ ধরেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। না, আজকে কচি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব না। আজ কচি লাউ দিয়ে রান্না করে নেব লাউয়ের ক্ষীর বা পায়েস। তার জন্য লাউটিকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি কয়েক টুকরো করে, যাতে গ্রেটারে গ্রেট করতে সুবিধা হয়। লাউটিকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পর লাউয়ের ভেতরে যে বাড়তি জলটা রয়েছে সেটা আমি দু হাত দিয়ে চিপে চিপে বের করে নেওয়ার চেষ্টা করছি। লাউয়ের ভিতরে যেহেতু বাড়তি অনেকটাই জল থাকে, তাই চিপে চিপে আগে থেকে জলটা বের না করে দিলে যখন লাউটা ভাজা হবে তখন কিন্তু অনেকটাই অসুবিধা হবে। আমার দেখো একবার সম্পূর্ণ লাউ থেকে কিন্তু চিপে চিপে জল বার করে নেওয়া হয়ে গেছে, এতটুকু জল বেরিয়েছে। কিন্তু আমার মনে হয়েছে যে লাউয়ের ভিতরে আরও কিছুটা জল থাকতে পারে, তাই আমি আবারও চিপে চিপে জল বের করে নেওয়ার চেষ্টা করছি। আমি দুইবারের চেষ্টাতে সম্পূর্ণ লাউ থেকে জল বের করেছি। তোমাদের যদি একবারেই সম্পূর্ণ লাউ থেকে জল বেরিয়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার জল বের করে নেওয়ার কোনো চেষ্টা করতে হবে না। এবার লাউ থেকে সম্পূর্ণ জল বের করে নেওয়ার পর আমি গ্যাসে বসিয়ে দেবো একটি কড়াই। কড়াই হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে একটু ভালো করে লাগিয়ে নিব। ঘিটা মোটামুটি গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেবো 3-4টার মতো এলাচ দানা ও একটা তেজপাতা। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন হালকা স্মেল বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে গ্রেট করে রাখা এবং জল ঝরিয়ে রাখা যে লাউগুলো রয়েছে সেই লাউগুলো। গ্রেট করে রাখা লাউগুলো দিয়ে কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ একটা যে লাউয়ের কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে এবং জলটা যেটুকু ছিল সেটুকু টেনে নিয়ে যখন হালকা ভাজা ভাজা হবে জিনিসটা তখন তার মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি সম্পূর্ণ একবারে ঢালবো না, অল্প ঢেলে আমি নাড়াচাড়া করে নেব। এবার যখন গুঁড়ো দুধটা প্রথমবার মিশে যাবে তখন আমি তার উপরে দিয়ে দেবো আরও কিছুটা যেটুকু বাকি ছিল গুঁড়ো দুধ সেটুকু। সম্পূর্ণ গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি গুঁড়ো দুধ এবং লাউ সম্পূর্ণভাবে মিশে যাবে এবং একটা আঠা আঠা ব্যাপার নেবে। তখন আমি দিয়ে দেবো কিন্তু আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। আমি এখানে আগে থেকে 1 লিটার গরুর দুধকে ভালো করে জাল দিয়ে কিছুটা ঘন করেই রেখেছিলাম। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো এই পায়েসটা বা যে ক্ষীরটাতে খুব ভালো একটা স্মেল আনে। দুধ দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব এবং ফুটতে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর যখন দুধটা ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা কিশমিশ। তোমরা চাইলে এখানে অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো। এবার দেখো দুধটা কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে আর দুধের মধ্যে যে লাউটা রয়েছে সেই লাউটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে 1 কাপের মতো চিনি। এই 1 কাপ চিনি কিন্তু আমি দেখাতে ভুলে গেছি, আমার স্কিপ হয়ে গেছে। চিনি গলে গিয়ে দুধটা অনেকটাই টানতে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু ক্ষীরটা নামিয়ে নিতে হবে। ক্ষীরটা হয়ে গেছে আমার রেডি।